কি অপরূপ সুন্দর পাখির কিচিমিচি শব্দ, পূবালি হাওয়া বইছে, আর গঙ্গার জল যেন ছলছল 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 করছে। এই কি যে খুশি খুশি লাগছে গো, বলে বোঝাতে পারবো না তোমাকে।
দেখো রানী, নির্জন এলাকা, মনোরম পরিবেশ। এই নির্জন এলাকায় মনোরম পরিবেশে গঙ্গা স্নান করতে করতে আমি পতি হিসাবে এই তোমার কাছে কি প্রত্যাশা করছি তা তো আর নতুন করে বলতে হবে না, তাই না?
ও মা, এই দেখো না গো, কি যে বলো না তুমি, এই নির্জন এলাকা, মনোরম পরিবেশ, পাখির কিচিমিচি শব্দ, পূবালি হাওয়া বইছে, গঙ্গার জল, ও মা কেমন জানি ছলছল ছলছল করছে। এই নির্জন এলাকায় মনোরম পরিবেশে গঙ্গা স্নান করতে করতে আমার স্বামী আমার কাছে কি প্রত্যাশা করছে তা আমি বুঝবো না তো কে বুঝবে না?
হ্যালো, সত্যি রানী, তুমি আমার মনের ব্যথাটা আগে ভাগে বুঝে নাও, এজন্য না তোমায় আমায় এই খুব ভালো লাগে।
ও মা, শুধুই কি ভালো?
আরে না না, শুধু ভালো বললে হয়তো কম বলা হবে, অধিক ভালো।
এই তাই বুঝি?
হ্যাঁ, তো আর কালো বিলম্ব না করি নেমে পড়া যাক গঙ্গা স্নানে, আর খানিকটা সময় অতিবাহিত হোক।
কেন আবার আনন্দ উল্লাসে?
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ ভক্ত,
হরে কৃষ্ণ
আমাদের প্রসাদ খাওয়ানো হচ্ছে, কৃপা করে প্রসাদটি গ্রহণ করবেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
শুধু কৃষ্ণ ভক্ত
হরে রাম
কৃপা করে আমার প্রসাদটা গ্রহণ করবেন।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. ও মা, এ কি এ কি অপরূপ দৃশ্য আমি দেখছি। এই গঙ্গা তীরে এসে এরা স্বামী স্ত্রী মিলে কেমন আনন্দ করছে, উল্লাস করছে, গঙ্গা স্নান করছে। ইস, আমার না ভাগ্যটাই খারাপ। আমার কি মনটা চায় না গঙ্গা স্নান করতে, আনন্দ করতে, উল্লাস করতে? ইস, যতই দেখছি ততই যেন আরো দেখতে ইচ্ছে করছে। না না, এ ঘাটে নয়, আমি অন্য ঘাটে জলদি চলে যাব, অন্য ঘাটে। কিছু জ্বালা, কিছু যন্ত্রণা, যাই অন্য ঘাটে, অন্য ঘাটে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এটা লীলা তো আর বছর দিছিল রে পাগলা। মজা কত আগেরটা আমি খালি কয়েকটা পার্ট ভিডিও করে দিছি, আমার করে দিব না আর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
Hare Ram Hare Ram
কথা করে
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram Ram Hare Hare
কোনটা হবে রে? এখানে ফিনিশিং আছে, finishing দেখা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
কার মোবাইল? memory খালি নাই,
সত্যি তুমি না একটা দুষ্ট, একটা বোকা।
ভিডিও করি মুভিটা দিয়া।
এই এই কেন কেন কেন?
এই দেখো না গো, এই নির্জন এলাকায় মনোরম পরিবেশে গঙ্গা স্নান করতে করতে কি যে আনন্দটা না উপভোগ করলাম। তুমি না আমাকে গৃহে বন্দি রেখে এই আনন্দ থেকে বঞ্চিত করতে চেয়েছিলে।
তাই বুঝি। দেখো রানী, এই জায়গাটা যখন এত ভালো লাগছে, তখন মাঝে মধ্যে এসে আমরা গঙ্গা স্নান করে যাব। কি এখন মতো কি করবে?
এই দেখো দেখি, আজকের দিনটে তুমি যা বলবে এর ব্যতিক্রম আমি একদম নই।
ও তাই নাকি? দেখো, ভালো আর মন্দ বলতে একটা বস্তু রয়েছে। আমরা শুধু ভালোটাই যদি অধিক সময় ব্যবহার করি, সেটাও কিন্তু এক সময় মন্দে পরিণত হয়।
তাই বুঝি?
হ্যাঁ, তো এই জায়গাটা যখন এত ভালো আছে, মাঝে মধ্যে এসে আমরা গঙ্গা স্নান করে যাব। তো আজকের মতো ঘরে ফিরে যাই।
ঠিক আছে চলো।
কি করে যাইবে?
কেন আবার নাচতে নাচতে গাইতে গাইতে,
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, নাচতে নাচতে।
গাইতে গাইতে।
ভিডিও তাহলে আসো, তাহলে ওদের ভিডিও করি হবে, দেখে দেবো।
হরে কৃষ্ণ
এটা দূরে আছে, এই বানিয়ে দে,
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
ওরে ওরা ওরা ছিল না, কোনো লাভ নাই, থাপ তো নাই। বামাই দে, বামাই দে, পোষার আমার বেশি বাংলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম।
রাম। অবাক লাগছে, ভাবতে অবাক লাগছে যে আমারই সহধর্মিনী ঠাকুরানী ও গঙ্গা তীরে যাবে আর সামান্য জল গ্রহণ করে শিগগির ফিরে আসবে মন্দির মাঠ করে। পুজোর সময় চলে গেল, অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কেন আসছে না আমারই সহধর্মিনী ঠাকুরানী ওই গঙ্গা তীর থেকে সামান্য জল গ্রহণ করে? না না, একটু ধ্যান যোগে দেখি না কেন কি করছেটা কি আমারই সহধর্মিনী ঠাকুরানী ওই গঙ্গা তীরে।
হরি নারায়ণ
হরি ওম হরি ওম নারায়ণ হরি ওম।
কৃষ্ণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, কি একই দৃশ্য আমি দেখলাম। আমারই আমারই সহধর্মিনী ঠাকুরানী ও গঙ্গার তীরে যাবে আর সামান্য জল গ্রহণ করে সেরে আসবে মন্দির মাঠ প্রাঙ্গণে। ও তা না করে ভাবতে অবাক লাগছে, ভাবতে ঘৃণা হয়। ও ও গঙ্গার তীরে এলোমেলো করে ঘুরে বেড়াচ্ছে, আরো ভাবতে ঘৃণা হয়। ও আমার দিকে নয়, ও একটা ও একটা পর পুরুষের দিকে নজর রেখেছে। না না, যে ভুল যে অন্যায় যে পাপ করেছে আমার এই সহধর্মিনী ঠাকুরানী, ওই গঙ্গার তীরে গিয়ে পর পুরুষের দর্শনে মেতে উঠে, এ পাপের আমি কখনো ক্ষমা করবো না। এমনই সাজা দেব, এমনই শাস্তি দেবো, যে সাজা দেখে যে শাস্তি দেখে এই ব্রাহ্মণ কুলে থেকে আর কোনো দ্বিতীয় নারী ওই পাপের দিকে এগোতে না পারে। হ্যাঁ, কি করবো কি করবো? না না, যে ভুল যে অন্যায় যে পাপ করেছে আমার এই সহধর্মিনী ঠাকুরানী, ওই গঙ্গার তীরে গিয়ে পর পুরুষের দর্শনে মেতে উঠে, এর যদি আমি হ্যাঁ উপযুক্ত সাজা না দিই তো এই ব্রাহ্মণ কুলটা চিরতরে নষ্টা চরিত্রহীনার কালিমা হয়ে থাকবে। কি করবো? না না, যে ভুল যে অন্যায় যে পাপ করেছে আমার এই সহধর্মিনী ঠাকুরানী, ওর বেঁচে থাকার কোনো অবকাশ নেই। এক্ষুনি আমার পুত্র গণকে ডেকে ওই নষ্টা চরিত্রহীনা নারী শিরখানা ছেদন করে আমি উপযুক্ত সাজা দিতে চাই, উপযুক্ত সাজা। কোথায় কোথায় আমার পুত্রগণ? পিতাশ্রী, পিতাশ্রী কেন জানি হঠাৎ এ অসময় আমাকে ডেকে পাঠিয়েছে। যাই একটু পিতাশ্রীর কাছে যাই। পিতাশ্রী, পিতাশ্রী, আমার প্রণাম তব চরণে। ধন্য পুত্র, সুখে থাকো। বাবা, তোমায় খুব রাগান্বিত দেখা যাচ্ছে, কি হয়েছে তোমার? শোনো পুত্র, আমি পিতা হয়ে তোমার মায়ের চরিত্রখানা তোমার কাছে ব্যক্ত করতে চাই না। তুমি শুধু এটাই নির্দেশ নেবে, তোমার মা ওই গঙ্গার তীরে এলোমেলো করে ঘুরে বেড়াচ্ছে, ও যে ভুল যে অন্যায় যে পাপ করেছে ব্রাহ্মণ কুলে থেকে, ওর বেঁচে থাকার কোনো অবকাশ নেই। এখনই এখনই ওর শিরখানা ছেদন করে আমাকে উপহার হিসাবে দেবে। বাবা,
মামা ভাগিনা।
বাবা, যে মা যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই সুন্দর ভূমিষ্ঠতে নিয়ে এসেছে, পৃথিবীর আলো দেখিয়েছে, বাতাস অনুভব করে দিয়েছে, আমি আমি পারবো না বাবা, সে মায়ের শিরখানা আমি ছেদন করতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, আমায় তুমি ক্ষমা করে দিও। হ্যাঁ, এ যেন এ যেন অসহ্য যন্ত্রণা। এই এই যা, তুই ক্ষমা চাচ্ছিস আমার কাছে, যা এখান থেকে দূর হয়ে যা। আমি আসি বাবা, আমি আসি। হ্যাঁ, একে একে চার পুত্রকে জিজ্ঞাসাবাদ করলাম, কেন জানি কেন জানি সবাই মুখ ফিরিয়ে নিল। তাহলে কি এই ব্রাহ্মণ কুলটা চিরতরে নষ্টা চরিত্রহীনার কালিমা হয়ে থাকবে? হ্যাঁ, কোনটা করব আর কোনটা করব না। এদিকে যেমন রাগে রাগান্বিত মনে, আর অন্যদিকে শিবালয়ে থেকে ধ্যান শেষে কেবলই গিয়ে ফিরছে রাম। ইস, ভাবতে অবাক লাগছে, সবই যেন এলোমেলো এলোমেলো ভাব।
কি হল কেন কি হল? এ
বেশ কিছুদিন হলো তো শিবালয় থেকে ধ্যান শেষে কেবলই গৃহে পদার্পণ করছি। আর এই রাস্তাটুকু আস্তে আস্তে না যতবার মনে পড়েছে শুধু মায়ের প্রতিছবিখানা। কেননা আমি মায়ের কনিষ্ঠ ছেলে তো, তাই মা মা আমাকে খুবই আদর করতো, খুবই স্নেহ দিত, খুবই মমতা দিত। তাই তো আজও মায়ের মুখখানা ভুলতে পারি না। দাঁড়িয়ে এসেছে ঠিকই, কিন্তু ভিতরে প্রবেশ করব না। মাকে একটু চমকে দিতে চাই যে আমি মায়ের কনিষ্ঠ ছেলে রাম এসেছি দাঁড়িয়ে, মা যদি আমাকে ভিতরে নিয়ে না যায় তো কখনো আমি ভিতরে প্রবেশ করব না। না না, একটিবার ডেকে দেখি না কেন। মা, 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 কি ব্যাপার? আরে মা কি তার ছেলের কণ্ঠস্বর বলে গেল নাকি? হ্যাঁ, যে মা আমার একটা কণ্ঠস্বর পেলে দৌড়ে এসে বুকে আঁকড়ে ধরে আদর সোহাগ করতে করতে আমায় ভিতরে নিয়ে যায়, সে মা আমার কণ্ঠস্বরটাই ভুলে গেল। না না, আরেকটি বার ডেকে দেখি না কেন। মা, মা, ও মা, তোমার মা গৃহে নেই। নিশ্চয়ই বাবা কথা বলছে, ভাগ্যটা একটু উল্টা পাল্টা হলো আর কি। দর্শন পেতে চেয়েছিলাম মাতাশ্রীর, হবে হয়তো পিতাশ্রী। যাই বাবার কাছে গিয়ে না চটপট মায়ের সন্ধানটা জেনে নেবো। বাবা বাবা বাবা, এই অধম সন্তানের প্রণাম তব চরণে। পুত্র। বাবা বাবা, তোমায় রাগান্বিত দেখা যাচ্ছে, আর দরজায় দাঁড়িয়ে থেকে আমি কবার করে মা মা বলে চিল্লাচ্ছি, মার কোনো সারা শব্দ নেই কেন বাবা? বাবা বাবা, তুমি কোনো কথা বলছো না কেন? কি হয়েছে বলো না বাবা। শোনো রাম, তুমি যদি তোমার মায়ের সন্ধান পেতে যাও, তুমি যদি তোমার মায়ের কাছে যেতে যাও, তাহলে আমার কাছে তোমাকে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে, নচেত নয়। আজকাল দেখছি না বাবাদের ছেলেদের প্রতি কোনো বিশ্বাসই নেই। দেখো বাবা, আমার কিন্তু যথেষ্ট বিশ্বাস রয়েছে। আমি জানি যে স্বর্গতুল্য দেবত্বতুল্য পিতাশ্রী কখনো ছেলেকে নিয়ে ছিনিমিনিয়ে খেলা খেলতে পারে না, কখনো ছেলেকে নিয়ে নরক যন্ত্রণার দিকে ছেড়ে দিতে পারে না। বাবা বাবা, তোমার যখন আমার প্রতি কোনো বিশ্বাসই নেই, তখন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, যতবার খুশি তুমি আমাকে সত্যতায় আবদ্ধ করে নাও, কারণ আমি ছেলে হয়ে মায়ের কাছে সত্যতায় আবদ্ধ হব, এতে আমার কোনো দ্বিধা নেই। বেশ রাম, তাহলে বলো এই সত্য, এই সত্য, বলো এই সত্য, এই সত্য। রাম, তুই দু দুবার আমার কাছে সত্যতা আবদ্ধ হয়েছ। ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হলেই আমি পিতা হয়ে যা নির্দেশ করব সেটাই পালন করাই তোর ধর্ম। বাবা, একটি কথা আমার বারবার বলতে ইচ্ছে করে না। আমি তো বলেছি যে স্বর্গতুল্য দেবত্বতুল্য পিতাশ্রী কখনো ছেলেকে নিয়ে ছেলে মেয়ে খেলা খেলতে পারে না, কখনো নরক যন্ত্রণা দিতে যেতে পারে না। বাবা বাবা, তুমি তুমি সে কি নাও না, যতবার খুশি তুমি আমাকে সত্যতায় আবদ্ধ করে নাও, আর একটি বার শুধু বলো মায়ের সন্ধান দেয়। শোনো রাম, তাহলে বলো এই সত্য, এই সত্য। রাম রাম, তুই তুই তোর মায়ের সন্ধান পেতে যাস না? জানিস জানিস তোর মা, তোমার মা ওই গঙ্গার তীরে এলোমেলো করে ঘুরে বেড়াচ্ছে। কেন বাবা? সেটাই তো প্রশ্ন। জানিস জানিস না, ও তোর মাতাশ্রী হলেও, ও এ ব্রাহ্মণ কুলে নারী হলেও, ও ওটা ও ও ও একটা ওই গঙ্গার তীরে সামান্য জল না করে ও পর পুরুষের দর্শনে মেতে উঠেছে রাম। বাবা, হ্যাঁ হ্যাঁ, জানিস, ও তোর মাতাশ্রী হলেও, ও আমার সহধর্মিণী হলেও, ও ব্রাহ্মণ কুলে নারী হলেও, ও একটা নষ্টা বাবা, ও একটা চরিত্রহীনা বাবা। ওই নষ্টা চরিত্রহীনা নারীর এই ধরাধামে বেঁচে থাকার কোনো অবকাশ নেই। বাবা বাবা, তুমি মায়ের নামে আর একটা কথা বলবে না বাবা, না তো আমি সহ্য করতে পারবো না।
এক হ্যাঁ রাম, এক্ষুনি এক্ষুনি হাতে পরশু খানা নিয়ে গিয়ে ওই নষ্টা চরিত্রহীনা নারী শির খানা ছেদন করে বাবা আমাকে উপহার হিসাবে দেবে।
তোমার না খাবো আছে
বাবা,
মোরটা এটা খাবো আসলে নাই দেখি সেগুলা।
বাবা দোহাই তোমার, এমন নির্দেশ তুমি করো না বাবা। কথা শুনেছ বাবা, কথা শুনেছ যে ছেলে হয়ে মায়ের শির খান ছেদন করেছে? বাবা, ও বাবা, বাবা দোহাই তোমার, এমন নির্দেশ তুমি করো না। হ্যাঁ, তোমার ত্রিসত্য অঙ্গীকার তুমি ফিরিয়ে নাও বাবা, ওই নরক যন্ত্রণা থেকে তুমি আমায় ঠেলে দিও না বাবা, দিও না। রাম, তুই আমার কাছে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ। এখন থেকে পিতা হয়ে যা বলবো সেটাই পালন করাই তোর ধর্ম। বাবা, বাবা, তাই বলে মায়ের শিরখানা কেন বাবা? এ ব্যতীত তুমি আমাকে যা করতে পারবো বলে আমি তাই করবো। এক এক কথা ছিল, পরশুখানা এক্ষুনি নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা যেন সত্যি সত্যি হাতে পরশুখানা আমার হাতে ধরিয়ে দেবে, আর আমি যাবো মায়ের সঙ্গে। মণিবর, এই ধরুন পরশুখানা দাও। প্রণাম হই মণিবর, যাও তুমি এখন আসতে পারো। রাম, হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা যেন, বাবা যেন সত্যি সত্যি হাতে পরশুখানা, আর ওই পরশুখানা আমার হাতে ধরিয়ে দেবে। যে মায়ের শির চন্দ্রবদন খানা দেখার জন্যে আমার হৃদয়টা ফেটে যাচ্ছে, যে মায়ের মুখখানা দেখার জন্য আমি অধীর অপেক্ষায় চেয়ে রয়েছি, সে মাকে দেখা মাত্রই আমি তার শিরখানা ছেদন করব। না না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। রাম,
Ram Ram
না, ধরো হাতে পরশুখানা, ছুটে যাও গঙ্গার তীরে।
Hare
ও তোর মাতাশ্রী হলেও একটা নষ্টা, একটা চরিত্রহীনা। ওই নষ্টা চরিত্রহীনা নারীর এই ধরা ধামে বেঁচে থাকার কোনো অবকাশ নেই। এখনই পরশুখানা হাতে নিয়ে গিয়ে ওই নষ্টা চরিত্রহীনা নারীর শিরখানা ছেদন করে আমাকে উপহার হিসাবে দেবে।
Krishna.
বেশ বেশ বাবা বেশ, তোমরা যদি তোমরা যদি স্বর্গতুল্য দেবত্বতুল্য পিতাশ্রী হয়ে ছেলেকে নির্দেশ দিতে পারো, তাহলে ছেলেরা তা কেন পারবে না বাবা? বেশ, তোমার কথাই যদি সত্যি হয় তাহলে দাও, দাও হাতে পরশুখানা। কথা দিচ্ছি বাবা, ধরা ধামে মা বেঁচে থাকবে না, মা বেঁচে থাকবে না। বেশ, নাও। সদাই মনে রাখবে রাম, যে পিতাই স্বর্গ পিতাই ধর্ম পিতাই প্রথম পিতরিপতি এমন ব্রহ্ম স্বর্গ দেবতা। হ্যাঁ হ্যাঁ, আমি আমি সেই স্বর্গতুল্য দেবত্বতুল্য পিতাশ্রী হয়ে তোকে নির্দেশ করছি, এক্ষুনি ওই গঙ্গার তীরে গিয়ে ওই নষ্টা চরিত্রহীনা নারী শিরখানা ছেদন করে আমাকে উপহার হিসাবে দেবে। আমি তোর উপহারের প্রত্যাশায় রইলাম। আগে শান্তি, আগে শান্তি, আগে শান্তি। বাবা, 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 বাবা,
Ram
বাবা যেন,
Ram Ram.
বাবা যেন সত্যি সত্যি হাতে পরশুখানা ধরিয়ে দিয়ে চলে গেল। যে মায়ের চন্দ্র বদনখানা দেখার জন্য আমি অধীর অপেক্ষায় রয়েছি, যে মায়ের মুখখানা দেখার জন্য আমার হৃদয়টা ফেটে যাচ্ছে, আর সেই মাকে দেখা মাত্রই আমি তার শিরখানা ছেদন করব। না না, এদিকে আমি বাবার কাছে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ। যদি বাবার কথাই সত্যি হয় তাহলে একটিবার ওই গঙ্গার তীরে যাই না কেন? মা কি করছে একটিবার সুযোগে দেখে আসে না কেন? মা।